Hello friends, welcome to Priyanka Bangalianar Rannaghor. আজ আমি আপনাদের জন্য একটা অজানা বেগুনের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আপনারা এই রেসিপিটি গরম গরম ভাত ও রুটি দিয়ে কিন্তু খেতে পারেন। তাহলে চলুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি আপনাদের সাথে শেয়ার করা যাক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতন সর্ষের তেল। তেলটাকে প্রথমে কিন্তু ভালো মতন করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে আমি দুটো আলুকে বড় করে কেটে নিয়েছি, লম্বা করে দুটো আলু আমি কেটে দিয়ে দিলাম। আমি এখন আলুগুলোকে কড়া লাল করে ভেজে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। এরপরে ভালো করে লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এর মাঝখানেও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি কি করব, আলুগুলোকে তুলে রেখে দেবো। ঠিক যেরকমভাবে আলুগুলোকে আমি কেটেছিলাম লম্বা করে, ঠিক সেই রকমভাবেই লম্বা করে কিন্তু কেটে নিলাম বেগুনগুলোকে। বেগুনগুলোকেও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তার জন্য দিয়ে দেবো অল্প করে নুন আর দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। বেগুন ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি করে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে যায়। তাই হালকা হাতে কিন্তু বেগুনগুলোকে নাড়াচাড়া করতে হবে যাতে এখনই গলে না যায়। দেখুন বেগুনগুলোকে কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি লাল করে। এখন আমি কি করব, বেগুনগুলোকেও কিন্তু তুলে রেখে দেবো। এরপরে আরেকটু 2 চামচের মতো, 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়েছি 1 চামচের মতো সাদা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা।
দিয়ে দেবো 4 থেকে 5টার মতো চেরা কাঁচা লঙ্কা। এরপরেই দিয়ে দেবো একটা গোটা টমেটো। দিয়ে এবার ভালো মতন করে নাড়াচাড়া করব। টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য দিয়ে দেবো অল্প করে লবণ। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। এরপরে ভালো মতন টমেটোটাকে সেদ্ধ হতে দেব। টমেটোটা দেখুন অনেকটা কিন্তু গলে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এরপরে কি করব, কিছু মশলা আমি এখানে অ্যাড করব। যেমন প্রথমেই দিলাম জিরে গুঁড়ো 1 চামচের মতো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দেবো অল্প করে চিনি, আর দিয়ে দেবো অল্প করে জল। এরপরে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। জলটা দিলাম কারণ মশলাটা যাতে পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু মশলাটা কষে গেছে। এরপরে কি করব, এরপরে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো বেসন। বেসনটা দেওয়ার পরে কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম বেসন।
বেসনটা দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু একটা মণ্ডর মতো তৈরি হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে মশলাটা কিন্তু আমার কষে গেছে। এরপরে ভেজে রাখা আলু আর বেগুনটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাহায্যে আলু আর বেগুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটি কিন্তু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। যদি আপনাদের শুকনো খেতে অসুবিধা হয় তাহলে এখানে আপনারা অল্প করে একটু জল ব্যবহার করতে পারেন। আমি এখানে একদমই শুকনো শুকনো করেই করব, যাতে গরম ভাতের সাথে অথবা রুটির সাথে কিন্তু আপনারা অনায়াসে খেতে পারেন। বেগুন যদি খেতে একঘেয়েমি লেগে থাকে তাহলে বলবো এই রেসিপিটি একবার হলেও তৈরি করুন, আপনাদের খেতে ভালো লাগবে। আমি এখানে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেখে দিয়েছিলাম। ঢাকা দিয়ে রাখার পরে আবারও আমি কিন্তু ভালো মতন করে কষিয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি যে আলুটা দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু গোটা গোটাই আছে, একদম কিন্তু নরম হয়ে বা গলে যায়নি। আর বেগুনটাও কিন্তু হালকাভাবে নাড়াচাড়া করেছি যাতে বেগুনটা পুরোপুরি গলে না যায়। সবার ওপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। তাহলে আমার রান্না কিন্তু আজকের মতন শেষ হয়ে গেল। আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা পুরো ভিডিওটি দেখুন, আপনাদের কিন্তু ভালো লাগবে। এখনও অবধি যারা ভিডিওটি দেখছেন প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, রেসিপিটি সম্পূর্ণ দেখা হয়ে গেলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য।
আমি এখন গরম গরম এটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা এই রেসিপিটি ভাত, রুটি, লুচির সাথেও কিন্তু সার্ভ করতে পারেন, খেতে কিন্তু লাগবে অসাধারণ। তাহলে চলুন আজকের মতন এইটুকুনি। আর এই রেসিপিটির নাম হচ্ছে মশলাদার নিরামিষ আলু বেগুন। আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। নেক্সট রেসিপি দেখার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সম্পূর্ণ রেসিপিটি দেখা হয়ে গেলে একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। তাহলে চটপট করে তাড়াতাড়ি আপনার রেসিপিটি দেখে নিয়ে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করুন।